অমর একুশে বইমেলা ২০২৫-এ প্যাভিলিয়ন পেত এমন ১২ প্রকাশনীর বিরুদ্ধে প্যাভিলিয়ন বাতিল করেছে পরিচালনা কমিটি। অন্যায্য সুবিধা নেওয়ার অভিযোগে তাদের প্যাভিলিয়ন বাতিল করা হয়েছে। এছাড়া নতুন প্যাভিলিয়ন দেওয়া হচ্ছে ৫টি প্রতিষ্ঠানকে। ৯ জানুয়ারি বইমেলা পরিচালনা কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে গণমাধ্যমকে জানিয়েছেন বৈষম্য বিরোধী সৃজনশীল প্রকাশক সমিতির সভাপতি এবং সূচিপত্র প্রকাশনীর প্রধান নির্বাহী সাঈদ বারীর। তিনি জানান, প্রকাশকদের পক্ষ থেকে দাবি ছিল বিগত স্বৈরাচারী সরকারের সময় প্রভাব খাটিয়ে সুবিধা নেওয়া প্রকাশনা প্রতিষ্ঠানকে যেন এবার মেলায় স্টল বরাদ্দ না দেওয়া হয়। সেই দাবির ফলশ্রুতিতেই এবার জার্নিম্যান প্রকাশনীকে মেলায় স্টল বরাদ্দ দেওয়া হচ্ছে না। আর কয়েকটি প্রকাশনা প্রতিষ্ঠান গত মেলায়ও রাজনৈতিক প্রভাবে প্যাভিলিয়ন নিয়েছিল, তাদেরকে এবার প্যাভিলিয়ন দেওয়া হচ্ছে না। তাদের ৩ ও ৪ ইউনিট স্টল বরাদ্দ দেওয়া হচ্ছে। Bangla Academy সূত্রে জানা যায়, ২৪ বাই ২৪ ফুট প্যাভিলিয়ন পেত অনিন্দ প্রকাশনী, অন্বেষা প্রকাশনী, কাকলি প্রকাশনী, পাঞ্জেরি পাবলিকেশনস, পুঁথি নিলয়, মিজান পাবলিশার্স, সময় প্রকাশন। এবছর এই প্রতিষ্ঠানগুলোকে দেওয়া হয়েছে ৪ ইউনিট, আর তাম্রলিপিকে দেয়া হয়েছে ৩ ইউনিট। একই মাপের প্যাভিলিয়ন পেয়ে আসছে অনুপম, আগামী ও অন্য প্রকাশ। তাদেরকে এবছর দেয়া হয়েছে ২০ বাই ২০ ফুট প্যাভিলিয়ন। ২০ বাই ২০ ফুট পেতে নালন্দা আর পার্ল পাবলিকেশনসকে দেয়া হয়েছে ৪ ইউনিট করে। চারুলিপি প্রকাশন, জিনিয়াস পাবলিকেশনস, বিশ্ব সাহিত্য ভবন ও শব্দশৈলীকে দেয়া হয়েছে ৩ ইউনিট করে। এছাড়া বাদ দেওয়া হয়েছে জার্নিম্যান বুকসকে। তাদের এবছর স্টল বরাদ্দ না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।